আরো জোরে, আমি তো শুনছি না, আরো জোরে।
সম্মানিত উপস্থিতি, এবারে বক্তব্য রাখার অনুরোধ করছি কুলাউড়ার মাটি ও মানুষের নেতা, মৌলভীবাজার-২ কুলাউড়ার আগামী দিনের সংসদ সদস্য পদপ্রার্থী, ধানের শীষের মনোনীত প্রার্থী, মা খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, তারেক জিয়ার মনোনীত প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী, চা শ্রমিকের মনোনীত প্রার্থী, জয়চন্ডী ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের মনোনীত প্রার্থী আলহাজ শওকতুল ইসলাম শকু ভাইকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখার অনুরোধ করছি।
উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় চা শ্রমিকবৃন্দ, আপনাদের এই উৎসবে, এই আনন্দমুখর পরিবেশে আপনাদের সম্মুখে আমি শরিক হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, নিজেকে কৃতার্থ মনে করছি। আপনারা এসেছেন আপনারা উৎসব করার জন্য। আমরা যদি আপনাদের বিরক্তির কারণ হয়ে থাকি, আল্লাহর হস্তে ভগবানের দোয়ায় আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমি এসেছি, আপনারা জানেন বর্তমানে নৌকা নেই। আপনাদের একটা ইয়ে ছিল যে সবাই চা শ্রমিকরা নৌকা মার্কায় ভোট দেয়, একটা কথা ছিল, কিন্তু এইবারে নৌকা মার্কা যেহেতু নেই, নৌকা মার্কার বিপরীতে একটি মার্কাই আছে, সেটা মার্কা হলো ধানের শীষ। ধানের শীষে ভোট দিলে আপনাদের এলাকার উন্নয়নের দায় দায়িত্ব আমি নেব। আমরা জানি চা শ্রমিকদের অনেক সমস্যা, চা শ্রমিকদের বাচ্চা কাচ্চাদের শিক্ষার সমস্যা, মায়েদের প্রসূতি মায়েদের জন্য কোনো হাসপাতাল নেই, কোনো ভালো চিকিৎসক নেই। আপনাদের শ্রমিকদের যে মূল্য পান, শ্রম যে এটা করে যে মজুরি পান, আমার মতে সেটা সঠিক নয়। আমি চেষ্টা করব পার্লামেন্টে এই ব্যাপারে বিল উত্থাপন করে যাতে চা শ্রমিকদের মূল্য বৃদ্ধি পায়। আপনাদের এলাকায় নিরবচ্ছিন্ন যাতে বিদ্যুৎ সরবরাহ থাকে, আপনারা সবসময় যেন কারেন্ট থাকে, বাতি থাকে, সেই দিকে আমি দৃষ্টি দেব। চা শ্রমিকরা আমাকে সবসময় কেন জানি মায়া করে জানি না। এই চাতলাপুর বাগানে আমি একবার নির্বাচন করেছিলাম, এই চা শ্রমিকরা আমাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করেছে, লংলা বাগানে জয়যুক্ত করেছে, তিলকপুর বাগানে জয়যুক্ত করেছে। আমি বিশ্বাস করি এবার এই দিলদারপুর বাগানের সর্বস্তরের জনসাধারণ এবং চা শ্রমিকবৃন্দ ধানের শীষের প্রার্থী আমাকে নির্বাচিত করে এই আপনাদের খেদমত করার সুযোগ দান করবেন। আপনারা সবাই ভালো আছেন তো? ভালো আছেন? মার্কা আসেনি?
নাম কিতা মার্কার? জুড়ে কোয়া লাগবো, মার্কা কিতা? আরো জুড়ে, আমি তো শুনছি না, আরো জুড়ে। প্রার্থীর নাম কিতা? নাম কিতা প্রার্থীর? জুড়ে কোকা, আরো জুড়ে। আমি আর বক্তৃতা দিয়ে না বেশি আছি। আমার ম্যানেজার সাহেব কইছেন মোটরসাইকেল লইয়া লুকায় আপনারা ডিস্টার্ব হয়। আজকে এই মুহূর্তে আমি এখন টিওনো এসসি এসপি তার লগে মাতবো ইনশাল্লাহ। আগামী কাল তনে ইনো পুলিশে পাহারা দিতে হইব যাতে কোনো লোক বেআইনি ভাবে এই বাগানও ঢুকতে না পারে। এই
শকু ভাই, শকু ভাই, শকু ভাইয়ের মার্কা ধানের শীষ, ধানের শীষ, শকু ভাইয়ের মার্কা ধানের শীষ, ধানের শীষ।
আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনারা আপনাদের উৎসবে সবাই সম্মিলিতভাবে উৎসব করেছেন। আমি যদি শরিক হতে পারতাম তাহলে নিজেকে ধন্য মনে করতাম। আর আমার পক্ষ থেকে সামান্য আয়োজন করেছি, আপনারা সবাই জিলাপিতে অংশগ্রহণ করবেন। আর আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আদাব।